আসে আছে লাইলাতুল বরাত, বলো নবীর ইবাদত করিও সারা রাত, বলো নবীর হাদিস ইবাদত করিও। সবাই আসিয়াছে লাইলাতুল বরাত, বলো নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলো আর চোদ্দ সাবান দিবাগত রাত নফল রোজ, হ্যাঁ জান্নাতুল বাকিতে গেলেন জিয়ারতে নবী, হ্যাঁ করছেন নবী লম্বা মোনাজাত, হায় হায় করছেন এই লম্বা মোনাজাত, নবীর হাদিস বাবা নবীন। এই কথা পাইছি কই? খুব খেয়াল। ইশারাতুন নস, কোরআনের দলিল, ইশারাতুন নস, ইক্তিদাউন নস, দালালাতুন নস, ইবারাতুন নস, সাইন নছে এই কোরআনের তাফসীর। মারহাবা কয় না? এই জন্য লেখস কোরআন পাকে ইশারায় আছে, বলো কোরআন সরাসরি পেয়ে গেছি নবীর হাদিসে বাব, তাই তো করব পালন যতদিন হায়াত আমরা কর। হাত উঠায় ওয়াদা ওয়াদা ওয়াদা, হায় হায় পালন ও যতদিন হায়াত নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলো হাত আসিয়াছে আস নবীর হাদিস ইবাদত করিও সারা রাত বাবা। কোরআন হাদিসের কথাটা আমি গজলে ঢুকাই দিছি। আমার ম্যাক্সিমাম গজলই কোরআন হাদিসের দলিল পাবেন। মানে কোরআন জানেন না হাদিস, কিন্তু গজল বললেই দলিল হয়ে যাব গা। এটা কেমনে আরেকদিন কইছিলাম আমি, এবারে ওই বাসায় ঠিক করছি, মদিনা শরীফের রোজায় ওই বাসায় ঠিক করছি। ছেলেরা খুব পাগল আমার, কয় হুজুর আপনারাও থাকতে আসেন, হেরাও আসে। হেরা বোঝেন নাই? আ কথা কয় না কা।
দেখছো কারবারটা? আমি কিন্তু এটা চাই নাই, কারণ মোটামুটি আমি আমার পোলারা কালকে কইলো, আমি আমার একটু শরীর চাইছে, আমার আব্বা আম্মা নাই তো, আমার এই বেড়ায়ও মনে হয় বাপ মা নাই মনে হয়, দাদা দাদি নাই, এই বেড়ায়ও হ্যাঁ ওই জালালি, এইটাও তো ওই জালালি। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ না আমি সবে বরাতের কালেকশন করতেছি না। আচ্ছা তো this this কি কি জানি করলাম, হ্যাঁ মানে কোরআন হাদিসের দলিল ম্যাক্সিমাম গজলে আছে। তো মদিনা শরীফ কয় বাজান আপনারও আইন হেরাও আয়, তো হ্যাঁ বলো তর্কে লাগিয়ে জায়গা, কিন্তু শয়তানের যুক্তি বেশি, শয়তানের হ্যাঁ বলো পারি না, তা আমি না পারলে তো আমি কি আরস কিলাকিলি লাগাস, কয় না কিলাকিলি লাগাই না, তা আমি কি আরস আপনার একটা গজল ছেড়ে দেই। কি গজল? কয় আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবী তোমার হিংসায় নবীর সাথে বেয়াদবি করলে আমল করে। আমার সার্থক যে কইলে কইতে পারেন, এইটাই তো আমার সার্থকতা। কয় বাজান এই গজলটা ছেড়ে দে, আমাকে তো পরে কি হয়? কয় আর কিছু কয় না, যে আল্লাহ ইজ্জত দিছে তুই বেড়া। কারণ মনে রাখবেন, যখন আল্লাহ কাউকে উঠায়, আল্লাহ কাউকে দয়া করে, আপনি তো হিংসা করে তার আরো ইজ্জত বাড়ায় দিতেছেন, কথা কয় না কেলিগা? কারণ আল্লাহ যদি কাউকে উঠাইতে চায়, আপনি চুলে ধরে নামাইতে পারবেন না তো, কথা কয় না। তা আল্লাহর হাবিবকে আল্লাহ রহমাতুল্লিল আলামিন বলছেন, আপনি কি কইলে কি আল্লাহ নবীজিকে এই রহমাতুল্লিল আলামিন বাদ দিব?